কলি মা বলে আর্তনাদ করে ওঠে। শাওন কাল বিলম্ব না করে হাত করা লায়লা বেগমের হাতে পরিয়ে দেয়। বাকি অফিসাররা ঘরের ভেতর প্রবেশ করে। কলি দৌড়ে আসতে নিতেই পিয়াস বোনকে আটকায়। তার চোখ মুখ শক্ত। রুনা দুর্বল পায়ে সিঁড়ি ডিঙিয়ে নিচে নামছিল। লায়লা বেগমের রক্তাক্ত শরীর দেখে দ্রুত নেমে এসে তার কাছে বলতে শুরু করে।
এই কি অবস্থা করেছেন ভাবি? কি হয়েছে আপনার? শরীরে এত রক্ত কেন?
লায়লা বেগম অদ্ভুত ভঙ্গিতে শুধায়।
তোর পাপীদের বিনাশ করেছি রুনা, তাদের অপবিত্র রক্ত বয়ে বেড়াচ্ছি। তুই আজ থেকে শান্তিতে ঘুমাতে পারবি রে, পারলে আমাকে ক্ষমা করে দিস। সাম্রাজ্য লোভে পড়ে তোর ছেলের সাথে খুব অন্যায় করেছি, বাকি জীবন তোরা সুখেই থাকিস।
রুনা নির্লিপ্ত কণ্ঠে উত্তর দেয়।
আমি তো সেই কবেই মরে গেছি ভাবি, যেদিন অন্তিকের বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। ছেলেকে বুকে আগলিয়ে যখনই বাঁচতে চাচ্ছিলাম তখনই দ্বিতীয়বার ভুল করি। আর এই ভুলের মাসুল যেমনভাবে দিতে হয়েছে তা যেন আর কাউকে দিতে না হয়।
লায়লা বেগমের থমথমে দৃষ্টি যায় অন্তিকের উপর। সে বলে,
আমি মনে করতাম রুনা ফিরোজকে ফাঁসিয়েছিল, তাই সারা জীবন তোকে কষ্ট দিয়ে এসেছি। কেন যেন আজ তোকে আমি সহ্য করতে পারি না। এই দেখ না, স্বামীকে নিজ হাতে খুন করেছি, তবুও শান্তি পাচ্ছি না। আমি কত নির্দয় দেখলি তো। অন্তিক বলল, কিন্তু আমি তোমাকে সারা জীবন সম্মান করে এসেছি চাচি, কেন এমন করতে গেলে? লাইলা বলল, কায়েস ও ফিরোজ নামক জঘন্য মানুষদের এই দুনিয়াতে জায়গা নেই, এদের 14 শিকলও আটকাতে পারবে না। আমার কাছে আমি করে গেলাম, কলিকে দেখে রাখিস, রাজপুত্র দেখে বিয়ে দিস, মেয়ে আমার তোর বড্ড পাগল। কলি লাইলা বেগমকে জড়িয়ে ধরে বলতে শুরু করে, মা আমাকে ফেলে যেও না। অন্তিক ও মিষ্টির জীবনে আর ঝড় আনিস না, তারা এখন থেকে তোর অভিভাবক। পিয়াস মাথা নিচু করে সব শোনে। লাইলা বেগম ছেলের সামনে দাঁড়িয়ে বলে, ক্ষমা করে দিস বাবা, এবার বৌমাকে ঘরে নিয়ে আয়, তোর খারাপ মা আজীবনের জন্য চলে যাচ্ছে।
পিয়াস লায়লা বেগমকে জড়িয়ে ধরে বলে।
আমি তোমার এইরূপ দেখতে চাই নি মা।
আমার কষ্ট আজ বুঝলি, তাতেই আমি খুশি।
মিষ্টির উদ্দেশ্যে লায়লা বেগম পরিশেষে বলে যায়।
এই সংসার আজ থেকে তোর, তোর রাজত্ব সবখানে। আজ তুই জিতে গেলি আর আমি হেরে গেলাম রে।
স্ট্রেচারে করে ফিরোজের লাশ ঘর থেকে বের করা হচ্ছে। কলি আর কাঁদছে না, বাবাকে দেখতেও যাচ্ছে না। পিয়াসও নীরব, যেন সেও পূর্ব থেকে সব অবগত। অন্তিক ঘোরের মধ্যে আছে। লায়লা বেগম ও রুনার বলা কথা শোনার পর ছটফট করছে সত্যি কথা জানার জন্য। রুনা বিষয়টি বোঝার পর বলে,
তোর আসল বাবা কায়েস নয়।
অন্তিক বলল, তাহলে আমার বাবাকে, তার নাম কি?
প্রশ্ন রয়েই যায়, কে অন্তিকের বাবা? নাম কি তার? তোমার বাবার নাম আসাদুজ্জামান। তোমার দাদির আগের ঘরের সন্তান ছিল সে। তোমার দাদির পূর্বের বিয়ের ব্যাপারে মোল্লাবাড়ির কেউ জানতো না। ফিরোজের বয়স যখন ১৩ বছর আর কায়েসের ১১ হয়, তখন আসাদকে নাজিম ভাই বাড়িতে নিয়ে আসেন।
আসাদের কথা তোমার দাদির থেকেই জানতে পান। সেদিনের ঘটনা নাজিম ভাই আমাকে চিঠিতে লিখেছিল। আসাদকে মোল্লাবাড়িতে আনায় সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল তোমার দাদি। তিনি মোল্লাবাড়ির কাউকে তার অতীত সম্পর্কে জানাতে চায়নি। আসাদকে নিয়ে আসার পর মোল্লাবাড়ির কারো উপর তেমনভাবে প্রভাব না পড়লেও ফিরোজ ও কায়েসের উপর প্রভাব ফেলে। তোমার দাদির থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। এতে তাদের চলাফেরা, আচার ব্যবহারেও পরিবর্তন আসতে শুরু করে। নাজিম ভাইয়ের অগোচরে মেয়েদের নেশায় জড়িয়ে যায় দুজনই। নাজিম ভাইয়ের কানে আসতে আসতে তারা পাপ কাজের অতলে ডুবে যায়। তোমার দাদি দুই ছেলের শোকে দুনিয়া ছাড়েন। এদিকে তোমার বাবা আসাদকে কর্ম বুঝিয়ে দিতে শুরু করে। বিয়েও করায় আমার পছন্দ করা পাত্রীর সাথে। রুনা আমার দুঃসম্পর্কের আত্মীয়ের ভাগ্নি। মা বাবা কেউ ছিল না। আসাদ ও রুনার সংসার ভালোই চলছিল। এর মধ্যে সংবাদ পায় রুনা মা হবে। রুনার গর্ভমাস যখন 5 মাস চলে, একদিন বাজার থেকে সংবাদ আসে আসাদ মারা গেছে। তখন এত তদন্ত কে করতে যায়? আসাদের জানাজা হয়ে যায়। 3 মাস পর নাজিম ভাই স্বার্থপরের মতো কায়েসের সাথে বিয়ে দিয়ে দেয়। নাজমা বেগম এতটুকু বলে থামেন। চোখ থেকে চশমা খুলে আঁচলে মুছে নেন। রুনা মুখে আঁচল চেপে কাঁদছে। অতীতের ব্যাপারে সে কখনোই অন্তিককে জানাতে চায়নি, কিন্তু পরিস্থিতির চাপে আজ অন্তিককে জানাতে হচ্ছে।
অন্তিক বলল, মা কিভাবে পুণ্যালয়ে পৌঁছেছে?
নাজমা বেগম উত্তর দেন, পুণ্যালয়ের জমি আসাদের ছিল। রুনা সেই রাতে বিধ্বস্ত অবস্থায় আমার দুয়ারে এসে দাঁড়ায়। আমি পরদিনই নাজিম ভাইকে চিঠি লিখি। 12 দিন পর নাজিম ভাই জমির উপর পুণ্যালয় তৈরি করা শুরু করেন। রুনাকে স্থান দেন সেখানেই। মর্ম যন্ত্রণায় আক্রান্ত মোল্লাবাড়ির প্রতিটি সদস্য। এত বছর লুকায়িত রহস্য উন্মোচনে কেউ কারো চোখের দিকে তাকাচ্ছে না। বাড়ির বড়দের পাপের বোঝা বাচ্চাদের উপর ঝুঁকছে। অন্তিক সকলের দিকে নজর ঘুরিয়ে বলতে শুরু করে।
আমাদের পিতামাতা যেমনই হোক, যাই করুক না কেন, আমরা ভাই বোন একসাথে থাকব। আমি আজ সকলের সামনে কথা দিচ্ছি, এই বাড়িতে ফুল ছাড়া আর কিছুই ফুটতে দিব না। শত্রুর সামনে পরিবারের জন্য ঢাল হয়ে দাঁড়াবো।
পিয়াসের নতজানু দৃষ্টি তুলে অন্তিকের দিকে তাকায়। এতক্ষণ অপরাধ বোধ তাকে কুরে কুরে খাচ্ছিল। অন্তিকের কথায় জড়িয়ে ধরে পিয়াস। আস্থার সুরে
আমিও পরিবারকে আগলে রাখব ভাই।
মিষ্টি এতক্ষণে মুখ খোলে। তার মনে ভীষণ কৌতূহল। এখন তার অনেক কথাই অজানা। অন্তিকের উদ্দেশ্যে প্রশ্ন করে, কিন্তু তুমি কিভাবে জানতে পারলে বাবা মণিমাকে অপহরণ করেছে? মানে বাবার এরূপ দেখে তো বোঝার উপায় নেই যে বাবার মনে দুষ্টু চিন্তা ভাবনা ছিল। আর বাবারই বা কি হয়েছে, কোথায় তিনি?
ওই লোকটাকে বাবা ডাকবে না মিষ্টি।
মিষ্টি নির্বাক। অন্তিক তার সাথে উচ্চস্বরে কথা বলছে। সে তো না জেনে প্রশ্ন করেছে, তার জন্য এই ব্যবহার। মিষ্টি কথা বলার প্রস্তুতি নিতেই অন্তিক পুনরায় ধমক দেয়। চিৎকার সুরে বলে,
ওই লোক বাবা হওয়ার যোগ্য নয় মিষ্টি। প্রশ্ন করছো আমি কিভাবে জানতে পেরেছি, তাই না? বলছি, রেস্টুরেন্টে সিসি ক্যামেরায় ধরা পড়েছিল মাকে অজ্ঞান অবস্থায় ওই লোকই গাড়িতে উঠায়। ড্রাইভার জানো কে ছিল? ফিরোজ চাচা। এরপর ফিরোজ চাচার ফোন ট্রেস করে জায়গার সন্ধান পাই। চাচা ওই লোকটাকে খুন করেছে। ফিরোজ চাচার দলের লোকেরা এই সংবাদ আমাদের জানায়। আর কিছু জানতে চাওয়ার বাকি আছে?
মিষ্টি মাথা নিচু করে ঘর থেকে বের হয়ে যায়। তার আর কিছু জানার নেই। অন্তিক নিজের ভুল বুঝতে পারে। মিষ্টিকে তার এভাবে বলা ঠিক হয়নি। রুনা বিষয়টি বুঝতে পেরে অন্তিকের কাঁধে হাত রেখে বলে,
ভুলে যাবি না, তোকে এই অন্তিক রূপে ফিরিয়ে আনতে মিষ্টির অবদান বেশি। মেয়েটাকে কষ্ট দেওয়া কি ঠিক হয়েছে, তাও এই অবস্থায়?
অন্তিক নিশ্চুপ, বাকশক্তি হারিয়েছে যেন। রুনা গভীর নিঃশ্বাস ত্যাগ করে বলতে শুরু করে,
আমি খালার সাথে পুণ্যালয়ে ফিরে যাচ্ছি। এই শহর আমার না। এই শহর দেখলেই আমার অতীতের স্মৃতি স্মরণ হবে। তার চেয়ে বরং আপন নীড়েই ফিরে যাই।
মায়ের হাত ধরে অন্তিক শান্ত হয়ে বসে। আশ্বাসের বুলিতে পড়ে।
সে আমার প্রাণ মা, তাকে কষ্ট দিলে দ্বিগুণ কষ্ট আমার বুকের বাম পাশটায় হয়।
তবে কষ্ট দিলি কেন?
রাগ সামলাতে পারিনি, আর এমন হবে না।
মিষ্টির কাছে যা, এই অবস্থায় মেয়েটাকে একা রাখিস না।
অন্তিক মাকে আশ্বস্ত করে ঘর থেকে বের হয়ে আসে। বিছানায় বসে আয়েশের সাথে আচার খাচ্ছে মিষ্টি। অন্তিক ঘরে প্রবেশ করে মিষ্টির স্বাভাবিকতা দেখে থতমত খেয়ে যায়। এই মেয়েটাকে তার পূর্ব থেকেই জানা আছে, নিশ্চয়ই খেয়ে দিয়ে তার সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিবে। কিন্তু এমন কিছু হলো না। মিষ্টি আচারের পর্ব শেষ করে অন্তিকের গলা জড়িয়ে ধরে। অন্তিকের ঠোঁটের সাথে নিজের ঠোঁট আলতো ছুঁয়ে বলে, আদর পেতে ইচ্ছে করছে। বইয়ের নেশাকারী কথায় অন্তিকও বিমোহিত হয়ে যায়। মিষ্টির কোমর চেপে বলে,
এই অবস্থায় এত আদর পাওয়া কি ঠিক হবে?
কিন্তু আমার যে চাই আদর। অন্তিক ঘামছে। বিশেষ মুহূর্তে এসে গলা স্বর আটকে আসছে। নেশায় বুঁদ হয়ে যাওয়া মাতালদের মতো বলে, হুম।
এখনই?
মিষ্টির ঠোঁটের সাথে অন্তিকের ঠোঁট ছুঁই ছুঁই। এমন সময় মিষ্টি অন্তিকের ঠোঁটে হাত চেপে ধরে। অন্তিক ছটফটে পাখির ন্যায় বলে ওঠে।
থামালে কেন? আদর না চাইছিলে?
মিষ্টি এবার স্বাভাবিক স্বরে উত্তর দেয়, আমি তো আচারের কথা বলছিলাম। আদর বড়ই আচার শুনেছি ভীষণ টেস্ট। আমার আর বাবুর খুব খেতে ইচ্ছে করছে। ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। অন্তিকের অবস্থাও তাই। আচারের কথা এভাবে বলতে হয়? অন্তিক অসহায় দৃষ্টিতে বইয়ের দিকে তাকায়। মিষ্টি মিটিমিটি হাসি দেখে বোঝাই যাচ্ছে অন্তিকের জীবন আজ থেকে তেজপাতা হওয়া শুরু। একটু ধমকের জন্য তার বউ তাকে রাস্তায় এক টুকরো তেনা পরে দাঁড়িয়ে থাকতে বলতে দ্বিতীয়বার ভাববে না। 2 বছর পর ফোনের রিংটোনে ঘুম ভাঙে মিষ্টির। দেয়াল ঘড়িতে জানান দিচ্ছে এখন মধ্যরাত। এই সময় তার সতীন ছাড়া আর কেউ কল করবে না। সে জানে যতক্ষণ পর্যন্ত সে কল রিসিভ না করবে ততক্ষণ পর্যন্ত ফোন বাজতেই থাকবে। অজ্ঞতা ঘুম ঘুম কণ্ঠস্বরে ফোন রিসিভ করে বলতে শুরু করে, কলি, বাঁশের ফলি, কি সমস্যা রে তোর? এত রাতে কেন এত জ্বালাতন করিস আমাদের? তোর বর মোহাম্মদ এনামুল সাহেব কি আদর যত্নে কমতি রাখছে যে আমার জামাইয়ের কথা স্মরণ করছিস?
ভাবি, আমি এনামুল, কলির বর বলছি।
মিষ্টি চোখ কচলে ফোনের নাম্বার পুনরায় দেখে নেয়। হ্যাঁ, এটা তো কলির নাম্বার। নিশ্চয়ই এ মেয়ে আবারও ক্রিমিনালের মতো কাজ করেছে। এনামুল ভাই সেটার বিচার দিতেই হয়তো কল করেছেন।
মিষ্টি ফোঁস করে নিঃশ্বাস ত্যাগ করে বলতে শুরু করে, কলি কোন অন্যায় করেছে ভাই? এমন হলে ওরে ক্ষমা করে দেন। আসলে মেয়েটা আদরে আদরে বড় হয়ে একদম বাদর হয়ে গেছে, ছেলে মানুষই বলে ভুলে যান সব। এনামুল সাহেব সম্মানের সহিত মিষ্টিকে নিষেধ করে বলেন।
আরে না ভাবি, কলি কিছু করেনি, কিন্তু কলির কিছু হয়েছে।
মিষ্টি উদ্ধৃত স্বরে বলে, কি হয়েছে? আপনি কি মেরেছেন? কেন মারলেন? মানছি আমাদের মেয়ের একটু সমস্যা আছে, তাই বলে মারবেন? আপনার সাহস তো কম নয়। বিয়ের সময় তো ঠিকই লাফিয়ে লাফিয়ে বিয়ে করতে চলে এসেছেন। এক বছরের স্বাদ মিটে গেছে, পাঠিয়ে দেন আমাদের মেয়েকে, রাজকন্যার মতো রাখবো বলে দিলাম।
আরে ভাবি, আপনি তো রীতিমতো আমাকে অপরাধী বানিয়ে ফেলেছেন। আমি কলিকে মারতে যাব কোন দুঃখে? আমি বলতে চাইছিলাম কলি অসুস্থ, মানে সে প্রেগনেন্ট।
মিষ্টি হাঁপ ছেড়ে বাঁচে, মিনমিন স্বরে বলে, হ্যাঁ তাই বলুন, আমি তো কি ভেবেছিলাম।
অন্তিক ভাই তাহলে ভুল বলে না, আপনি সত্যিই এক পিস ভাবি।
মিষ্টি নড়ে চড়ে শোয়। নিজের সম্পর্কে সুনাম শুনতে তার বেশ ভালো লাগে। সুর টেনে এসে বলে, আর কি কি বলেছে আমার নামে শুনি? এনামুল সাহেব এবার বলেন।
আর বলতে পারবো না ভাবি, আপনি না হয় ভাইকে ঘুম থেকে ডেকে শুনে নেন। আমার বউ লাঞ্চ করতে ডাকছে, রাখছি।
ফোন কাটতেই মিষ্টি বিড়বিড় করে বলে, শালার বিদেশিদের এজন্য আমি দেখতে পারি না, এরা সময়ের মূল্য দেয় না। পিয়াস স্ত্রীসহ সিঙ্গাপুরে পাড়ি জমিয়েছে গত বছরই। কলিরও বিয়ে হয়ে যায় এক বিদেশির সাথে। তাদের বিয়ের এক বছর হয়েছে। রুনা পুণ্যালয়ে ভালো আছে। লায়লা বেগম কারাগারে, কারোর সাথে দেখা করেন না। মিষ্টির একটা ফুটফুটে মেয়ে হয়েছে। মিষ্টি তার নাম দিয়েছে নয়না। অন্তিকের নামটা পছন্দ হয়েছে। সময়ের হিসাব জানা নেই মিষ্টির। মিষ্টি এবার স্বামীর দিকে ফিরে যায়। মানুষটা আরামে ঘুমাচ্ছে। অন্তিকের এত সুখ কি আর মিষ্টি সহ্য হবে? সে অন্তিকের শরীর ঘেঁষে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, শুনেছি রাত বিরাতে বউকে চুমু খেলে ভিটামিন এ পাওয়া যায়, কথাটা কি সত্যি অন্তু? অন্তু এক ঝটকায় মিষ্টিকে তার উপর ফেলে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়। সময় নিয়ে ঠোঁটের স্বাদ নিয়ে বলে,
100% সত্যি। এই ভিটামিন এ আমার আজীবন চাই চন্দ্রিমা।
মিষ্টি লজ্জায় মুখ লুকায় অন্তিকের বুকে। অন্তিক স্ত্রীর মাথায় ঠোঁট ছুঁয়ে বলতে শুরু করে।
যদি দেখার ইচ্ছে হয় তবে ফিরে যাও সূচনায়, সেখানে স্বাদ পাবে দুষ্টু মিষ্টি ভালোবাসার।